পূর্বস্থলী দুই নম্বর ব্লকের কুঠুরিয়া গ্রামের কম্বল বিতরণী কর্মসূচি অনুষ্ঠিত হল পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের উদ্যোগে। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আর চায়না সর্দার, চায়না সর্দার পাতার পাতার সর্দার, নয়নতারা মণ্ডল, রাহুল সর্দার, লক্ষ্মী সর্দার, পাঁচুদাসী সর্দার, যাদের নাম বলছি তারা।
এই নিন, ভালো কম্বল, বুঝলেন, থাকবে। কে বিকাশ দিয়ে দাও দুটো। এই ফুলমণি সর্দার আছে? আচ্ছা, বেলুকা নয়নতারা মন্ডল। আচ্ছা, পেবুলা সব মন্ডল, আশালতা সর্দার।
বাসন দিকে দিয়ে আসছে।
হ্যাঁ
তাও নেই, এখনই আমাকে তো জ্বালাবে গিয়ে।
ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও।
ও আসছে, দৌড়াচ্ছে ফুলমণি, ওর হাতেই দেবো ওকে।
লঙ্কা নিরন এই সমস্ত কাজ করেন, আমি জানি। তাই যার জন্যই আপনাদের এখানে এসেই আমরা দিচ্ছি। আপনাদের কোথাও গিয়ে পয়সা খরচ করে আনতে হবে না। আমরাই যার জন্য আপনাদের বাড়ির কাছে এসে আমরা যারা দুস্থ মানুষ আছেন তাদেরকেই আমরা দেওয়ার জন্যে বলেছি, আপনারা নিয়ে নেবেন। সবাইকে আমি আমার শ্রদ্ধা জানাবো, বয়স্কদের আমার সম্মান জানাই, সমবয়সীদের আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমি জানি গঙ্গার ভাঙন এলাকায় আপনারা থাকেন। আমি বারবার বিধানসভায় বলার পর এই গঙ্গার ভাঙনে প্রায় আমি চব্বিশ কোটি টাকা পেয়েছিলাম। আপনারা সবাই জানেন, অগ্রদ্বীপ থেকে আরম্ভ করে ঝাউডাঙ্গা থেকে আরম্ভ করে পাটুলি থেকে আরম্ভ করে দামপাল থেকে আরম্ভ করে তামাঘাটা মাজিদা থেকে আরম্ভ করে এই কুটুরিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন এলাকা আমার ভাঙন এলাকা, আপ টু জাহাননগর অব্দি। আমি বিধানসভায় গিয়ে বলি, আমার একদিকে বায়ু নদী আর একদিকে খড়ি নদী, গঙ্গার বিভীষিকা ভাঙন, ভাঙন রোধ করতে হবে। সবাই যদি পাঁচ কোটি পায়, আমি কুড়ি কোটি পাই। যেহেতু আমার গঙ্গার ভাঙন এলাকা বেশি, যার জন্য এবারও বলেছি, সরকার এবারও দুশো কোটি টাকা দিয়েছে, মানে গঙ্গার ভাঙন রোধ করার জন্য। এবারও আমরা কিছু কাজ করতে পারবো।
তাই আমি চাই আপনারা সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। ছোটদের আমার ভালোবাসা জানাই, সমবয়সীদের আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই, বড়দের আমার নমস্কার জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি। আমরা।